আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠা নম্বর ৮০ অনুশীলনী প্রশ্ন ৮-এর সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা ৮ রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ৬ গুণ বেশি শক্তিশালী। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল, এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো, যেহেতু এখানে আমরা একইভাবে সমাধান করব, আগে যেরকমভাবে সমস্যার সমাধান করছি। দেখো প্রথমে আমরা ধরি নেই যে ধরি প্রথম ভূমিকম্প, যেখানে এখানে বলছে যে প্রথম জাপানে একটা ভূমিকম্প সংঘটিত হয়, পরে ফির আবার একটা ভূমিকম্প সংঘটিত হয়। তাহলে প্রথম ভূমিকম্পের তীব্রতা কত হবে? প্রথম ভূমিকম্পের তীব্রতা, আর ভূমিকম্প থাকলেই সবসময় আমরা এটা ধরে নিব, ধরি ভূমিকম্প প্রশ্ন থাকলেই আমরা প্রথমে লিখে দেবো প্রথম ভূমিকম্পের তীব্রতা। এটা হলো কি, যেহেতু প্রথম তাহলে এখানে আমরা I1 দেই। যদি এখানে ভূমিকম্পের জায়গার নাম লেখা থাকতো, যেমন রাঙ্গামাটি, চট্টগ্রাম, তখন আর অথবা এস এটা দিতাম, বোঝার সুবিধাতে জাস্ট তোমরা 1 2 3 4 দিয়েও তোমরা করতে পারো। প্রথম ভূমিকম্পের তীব্রতা হচ্ছে I1। তাহলে দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা তাহলে কি হবে? তাহলে দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা হবে I2। দেখো ওখানে বলছে যে ওই একই বছর সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের ভূমিকম্পের চেয়ে 6 গুণ বেশি শক্তিশালী ছিল। অর্থাৎ এই যে এই ভূমিকম্পটা সংঘটিত হয় তা পূর্বের থেকে 6 গুণ বেশি শক্তিশালী ছিল। অর্থাৎ যদি এটা বেশি ভূমিকম্প সংঘটিত হয় তার মানে এটাকে 6 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই ভূমিকম্পটা I1-এর থেকে 6 গুণ বেশি শক্তিশালী ছিল। অর্থাৎ তাহলে I1-এর থেকে 6 গুণ বেশি শক্তিশালী ছিল। এখন একে যদি I1-এর থেকে এটা 6 গুণ বেশি শক্তিশালী হয় তাহলে একে 6 দ্বারা গুণ করলাম গে, কারণ ইকুয়াল করতে গেলে আমাদের একে 6 দ্বারা গুণ করতে হবে, তাহলে না এটা ইকুয়াল হবে। যেহেতু এটা 6 গুণ বেশি শক্তিশালী, তার মানে যেটা কার থেকে বেশি শক্তিশালী, সেটা প্রথমটার থেকে বেশি শক্তিশালী, তার মানে প্রথমটা 6 দ্বারা গুণ করতে তখন এটা ইকুয়াল হবে। তাহলে এটা আমরা পাইলাম। এবার আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত? আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে আমরা জানি কে দিয়ে প্রকাশ করা হয়, এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভূমিকম্পের তীব্রতা গেলে এবার আমরা মাত্রা বের করব, যে দেওয়া আছে মাত্রা আমরা বের করি। তাহলে লেখো যে দেওয়া আছে ভূমিকম্পের তাহলে মাত্রা কত? প্রথম ভূমিকম্পের মাত্রা, আমরা মাত্রাকে কি দ্বারা প্রকাশ করি? অবশ্যই আর, যেহেতু প্রথম ভূমিকম্প তাহলে R1 equal, প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রথম ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 8 রেকর্ড করা হয়েছে, তাহলে 8। আর দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা, তার মানে এইটাই আমাদের বের করতে বলছে, তার মানে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল, আর তাহলে এটা হোয়াট চিহ্ন দিই, তাহলে এটা আমরা বের করব। তাহলে এটা আমরা সুন্দরভাবে সমাধান করি এখন। দেখো আমরা জানি এটা আমরা সূত্রের সাহায্যে সহজেই সমাধান করতে পারবো। দেখো এদিকে লেখো যে আমরা জানি আমরা জানি, আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি যে আর সমান সমান যে log 10 to the power I ভাগ এস। তাহলে দেখো যেহেতু এবার আমরা প্রথম ভূমিকম্পের ক্ষেত্রে বের করি যে তাহলে প্রশ্ন মতে আমাদের কি দিছে যে প্রশ্ন মতে তাহলে আমরা R1 লিখি, অর্থাৎ প্রথম ভূমিকম্প, তাহলে R1 equal যে log 10 to the power, তাহলে এখানে যেহেতু এস হলো আদর্শ তার মানে এস এস এ রাখি আর এটা I1 তৈরি করি, কারণ যেহেতু এখানে R1 তাহলে এটাও R1, এটা এখানে তাহলে I1 এবং মান বসাই। তাহলে দেখো R1 এর মান কত আমাদের 8, তাহলে R1 এর মান আমরা লিখলাম, R1 এর মান আমরা লিখলাম 8 equal log 10 to the power I1 ভাগ এস। তাহলে দেখো আমরা এটা যদি সমাধান করি তাহলে এখন দেখো আমাদের যেহেতু 10-এর ভিত্তি 10 ভিত্তি এবং পাওয়ার যেহেতু এটা হলো, এবার আমরা কি করতে পারবো, এবার আমরা 10-এর পাওয়ার আমরা লিখবো 8, তার মান হবে আমাদের এটা, লগ ভেনিসের সূত্র হলো এটা, বইয়ের মধ্যে কিন্তু এই সূত্রটা আমাদের দেওয়া ছিল। তাহলে আমরা 10-এর মান যদি এবার 10-এর পাওয়ার কিন্তু এটা ছিল, বোঝো ভালো করে, 10-এর পাওয়ার ছিল এটা, এবার 10-এর পাওয়ার করবো 8, এখানে কিন্তু হয় 10-এর পাওয়ার এটা হবে না 10-এর পাওয়ার এটা হবে। দেখো এবার আমরা যদি লগ ভেনিশ করি তাহলে প্রথমে I1 লিখি, I1 মান এস, তার মানে 10-এর পাওয়ার এবার হবে 8, তাহলে লগ এখানে ভেনিশ হয়ে যাবে। এটা কিন্তু আমরা অনেক আগেই শিখছি বা অনেকবারও এটা আমরা শিখছি। তাহলে এখন দেখো একটা এক নম্বর সমীকরণ এটা আমরা পাইলাম। একইভাবে আমরা R2-র ক্ষেত্রে দেখি কি পাই আমরা। তাহলে আবার এবার আমরা R2 এর ক্ষেত্রে দেখি, তাহলে R2 equal কি হবে যে log 10 to the power, তাহলে এখানে হবে I2 ভাগ S। এখন R2-র মান বসে, এই R2-র মানেই তো আমরা জানি না, অর্থাৎ এটা আমরা এই দিকে সমাধান করি, equal log 10 to the power, তাহলে I2 ভাগ S। এখন দেখো আমাদের I2-র মান কত, দেখো এইদিকে দেখো আমাদের I2-র মান কত, আমাদের I2-র মান হচ্ছে 6 I1, I2-র মান হলো 6 I1, অর্থাৎ 6 গুণ বেশি যেহেতু শক্তিশালী ছিল, তাহলে I1-এর থেকে 6 গুণ বেশি শক্তিশালী, তাহলে আমরা লিখতে পারি 6 I1 ভাগ S। তাহলে এখানে I2-র মান আমরা বসালাম 6 I1 ভাগ S। আশা করি তোমরা বুঝতেছো। তাহলে আমরা এবার যদি আমরা অঙ্ক করার সুবিধাতে এইদিকে আমরা করতেছি, তোমরা পরের পৃষ্ঠায় করিও, যেহেতু আমার তোমাদেরকে বোঝাতে হবে এই কারণে আমি এইদিকে করতেছি, যাতে এখানে দেখে দেখে সহজে ওখানে করতে পারি। দেখো এইদিকে তাহলে log 10 to the power 6 I1 ভাগ S হলো, এবার I1 ভাগ S এর মান কত, তাহলে আমরা এই যে এক নম্বর সমীকরণে আমরা কি পাইছি যে I1 ভাগ S এর মান হলো 10 টু the পাওয়ার 8, অর্থাৎ I1 ভাগ S এর মান 10 টু the পাওয়ার 8। তার মানে আমরা এদিকে কি লিখতে পারি যে R2 equal log 10 to the power, এখানে তো 6 এখানে আসেই, ইন্টু তাহলে I1 ভাগ এস এর মান হলো 10 টু the পাওয়ার 8। এটা বোঝো ভালো করে, শুধু I1 ভাগ এস এর মান, I1 ভাগ এস এর মান কিন্তু 10 টু the পাওয়ার 8, অর্থাৎ এর মান আমরা লিখতে পারি 10 টু the পাওয়ার 8। দেখো এটা কিন্তু সহজে সহজ জিনিস অনেক, আশা করি তোমরা বুঝতেছো। দেখো এবার দেখো যদি আমাদের এরকম লগের ভিত্তি 10 থাকে, তার পাওয়ার এটা থাকে, তাহলে আমরা কি শিখছি, প্রথমে একটা টান দিব, তারপর আমরা প্রথমে উপরেরটা লিখবো, অর্থাৎ log 6 into 10 to the power 8, তারপর লিখবো লগ 10। এটার আর ভিত্তি আর পাওয়ার থাকলো না, এখানে কিন্তু 10 ছিল ভিত্তি আর এটা ছিল পাওয়ার, অর্থাৎ 10-এর পাওয়ার ছিল এটা। তাহলে আমরা কি করলাম, আমরা শুধু ক্যালকুলেটরে, এটা একটা বড় সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগে, ওখানে তো ক্যালকুলেটর সবার নাও থাকতে পারে, এই জন্য এটা সাধারণ নিয়ম যে আমরা যদি এরকম 10-এর পাওয়ার এরকম থাকে তাহলে আমরা প্রথমে লগ পাওয়ারটা লিখবো, তারপর লগ 10 লিখবো সোজাসুজিভাবে। এখন ক্যালকুলেটরে তোমরা সরাসরি এটা ভাগ দাও, তাহলে দেখবে এর মান আসবে 8.778151, এভাবে চলতেই আছে। অর্থাৎ আমরা R2-র মান পেলাম এত এত। তার মানে আমরা এখন প্রশ্ন আমাদের কি বলছে যে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল। সুতরাং পরবর্তী ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় 8.778151। তাহলে আশা করি তোমরা সহজেই এটা বুঝতে পেরেছো। দেখো একইভাবে আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করি। উপরে দেওয়া আছে 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2 এবং 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালী ভূমিকম্পের তীব্রতার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল, অর্থাৎ মহেশখালীর সাথে এটা বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা কত ছিল? আমার এখানেও কিন্তু মাত্রা বের করতে বলছে, আমাদের পূর্বের প্রশ্নটা তো মাত্রা বের করতে বলছে। তার মানে এটা একটা ভূমিকম্পের অঙ্ক। ভূমিকম্পের অঙ্ক থাকলে আমাদের প্রথম কাজ কি হবে, যে ধরি। প্রথম কাজ কি থাকবে, ধরি। তাহলে ধরি, যেহেতু এখানে মহেশখালীতে ভূমিকম্প ছিল, তার মানে আমরা লিখবো মহেশখালীতে ভূমিকম্পের তীব্রতা। তাহলে লেখো যে মহেশখালীতে ভূমিকম্পের তীব্রতা, মহেশখালীতে ভূমিকম্পের তীব্রতা, এরকম ভূমিকম্পের অঙ্ক থাকলেই আমরা প্রথমে তীব্রতাকে ধরে নিব। তার মানে এখানে আই, তাহলে মহেশখালীর জন্য আমরা এমও লিখতে পারি যে এম, তা আর তুরস্ক অথবা 1 2 দিয়েও আমরা করতে পারি সহজেই। এবং তুরস্কের দক্ষিণাংশে, তাহলে তুরস্কের তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের তীব্রতা, তাহলে এটাকে আমরা তাহলে তুরস্কে যেহেতু আমরা টি দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে IT, তাহলে ভূমিকম্পের তীব্রতা হলো তুরস্কের ভূমিকম্পের তীব্রতা এবং তীব্রতা হলো IT. যেহেতু আমরা এখানে বন্ধু প্রশ্নের মধ্যে লেখা ছিল যে তুরস্কের ভূমিকম্পটা মহেশখালীর থেকে প্রায় 398 গুণ বেশি শক্তিশালী ছিল, তার মানে আমরা এটাকে লিখতে পারি 398 IM, অর্থাৎ মহেশখালীর থেকে 398 গুণ বেশি শক্তিশালী ছিল তুরস্কের ভূমিকম্পটা, ভূমিকম্পের তীব্রতা। তাহলে বোঝো ভালো করে, এটা আগে অঙ্কেও কিন্তু আমরা একইভাবে সমাধান করছি, যদি আমরা গুণ আকারে থাকে তাহলে এভাবেই লিখব। তাহলে সুতরাং আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি। আদর্শ ভূমিকম্পের তীব্রতা হলো এস। তাহলে এবার দেখো আমরা দেওয়া আছে, কি দেওয়া আছে লেখো, দেওয়া আছে কি আমাদের দেওয়া আছে যে ভূমিকম্পের এবার আমরা মাত্রা বের করব, যে মহেশখালীতে ভূমিকম্পের মাত্রা, মহেশখালীতে ভূমিকম্পের মাত্রা আমরা বের করব। ভূমিকম্পের মাত্রা আমরা জানি মাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়, প্রথমে আর, তাহলে মহেশখালী যেহেতু এম ইকুয়াল 5.2, তাহলে মহেশখালীতে ভূমিকম্পের মাত্রা হলো 5.2, তাহলে তুরস্কের দক্ষিণাংশে কত? সুতরাং তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা, তাহলে আর টি লিখলাম ইকুয়াল what, এটার মান আমাদের বের করতে বলছে যে তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা কত ছিল, এটা আমরা বের করবো। তাহলে দেখো আমরা সুন্দরভাবে সমাধান করি। আমরা জানি এটা সমাধান করার জন্য প্রথমে আমরা লিখবো কি, আমরা জানি, আমরা সূত্রটা কি জানি, আর সমান সমান log 10 to the power I ভাগ এস। তাহলে প্রশ্ন মতে ওই একইভাবে এটা করব প্রশ্ন মতে। তাহলে আমরা প্রথমে প্রথম ভূমিকম্পের মহেশখালীর দেবো, অর্থাৎ আর এম মহেশখালীতে ভূমিকম্পের, তাহলে এখানে কি হবে log 10 to the power I M ভাগ এস, যখন এম লিখবো তখন মহেশখালী লিখবো এখানেও, তখন এখানে মহেশখালী দেবো। তাহলে দেখো এখানে মান বসাই, তাহলে আর এম এর মান কত, দেখো আমরা আর এম এর মান কত বের করছি 5.2, তাহলে আর এম এর মান এখানে 5.2 equal log 10 to the power I M এর মান আমরা জানি না, তাহলে I am ভাগ এখানে যেরকম আছে এরকমই থাকবে। তাহলে এবার দেখো তাহলে লগ ভ্যানিশ করার সিস্টেম কি, লগের পাওয়ার যদি 5.2 হয় তার মান হবে এটা, ঠিক আছে? আগে এরকমভাবে আমরা অনেকবার করছি। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, IM ভাগ S equal 10 to the power 5.2, অর্থাৎ লগ ভ্যানিশ হয়ে গেল। তাহলে 10-এর পাওয়ার যদি 5.2 হয় তার মান হবে IM ভাগ S। তাহলে এটা দিই আমরা 1 নম্বর সমীকরণ। একইভাবে এবার আমরা 2 নম্বর সমীকরণ করি। তাহলে আবার এবং লিখি, এবং তাহলে পরেরটা যেহেতু তুরস্কের দক্ষিণাংশ, তাহলে MT RT দেই, তাহলে RT is equal log 10 to the power তাহলে IT ভাগ S। একইভাবে এইবার কিন্তু আমরা আরটির মান বের করবো, অতএব এখান থেকে সমাধান করি। তাহলে দেখো মান বসে আমরা log 10 to the power আইটির মান কত, দেখো আমরা আইটির মান আগে বের করে রাখছি, আইটির মান হলো 398 IM, ঠিক আছে? অর্থাৎ তুরস্কের ভূমিকম্পের তীব্রতা মহেশখালীর থেকেও 398 গুণ বেশি শক্তিশালী ছিল। তার মানে এখন আমরা লিখি এটা, তাহলে আইটির মান এখানে এস তো এসই থাকবে, এখানে আইটির মান হচ্ছে 398 IM, অর্থাৎ মহেশখালীর থেকে, অর্থাৎ তুরস্কের থেকে মহেশখালীতে 98 গুণ কম শক্তিশালী হয়েছে, অর্থাৎ তুরস্কের মধ্যে 398 গুণ বেশি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়েছিল। তাহলে বোঝার সুবিধাতে আমি এদিকে করতেছি। তাহলে দেখো এখানে আবার কি আছে, উপরে কি আছে, IM ভাগ এস আছে, আবার IM ভাগ এস এর মান কত, 398 তো এখানে থাকলোই, IM ভাগ এস, একটু আগে আমরা IM ভাগ এস এর মান বের করছি 10 to the power 5.2। তাহলে এটা আমরা লিখি এখানে, বা IT তুরস্কের মাত্রা এখানে আমরা বের করি। তাহলে দেখো log 10 to the power এখানে তো 398 আছে, 398 গুণন, এবার IM ভাগ এস এর মান আমরা কত, 10 to the power 5.2, 10 to the power 5.2। দেখো আমরা এটা এখন আমরা পাইলাম, এখন এটা সমাধান করি। তাহলে এটা সমাধানের জন্য প্রথমে আমরা একটা টান দিব, তারপর লগ উপরেরটা লিখবো, লগ সোজাসুজি, তাহলে 398 into 10 to the power 5.2, আর এখানে নিচে লিখবো লগ সোজাসুজিভাবে 10। জাস্ট এটা ক্যালকুলেটরের মধ্যে ভাগ করো, আমরা কিন্তু আগের লেকচারে এটা শিখলাম। তাহলে এবার ক্যালকুলেটরে তোমরা এটা ভাগ লেখো, তাহলে এর মান কত আসবে সেটা আমাদের লিখতে হবে। এটার মান হলো 7.79988। দেখো ক্যালকুলেটরে তোমরা তোলো, দেখবা এটা আসবে। প্রথমে তোমরা তুলবা ক্যালকুলেটরে log 398 into 10 to the power 5.2, তারপর লিখবা ভাগ লগ 10, তাহলে মান আসবে এটা। তাহলে আমাদের প্রশ্ন বলছে তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা কত ছিল, তাহলে আমরা লিখি সুতরাং তুরস্কের তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা ছিল 7.79988 প্রায়। তাহলে ভূমিকম্পের মাত্রা এত ছিল। তাহলে আশা করবো তোমরা সহজে এটা বুঝতে পেরেছো।